সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হচ্ছে হলো আপনার ফাস্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার। বাংলাদেশের মার্কেটে এটা আপনার প্রথম শ্রেণীর একটা ডিটারজেন্ট পাউডার আপনারা বলতে পারেন এবং এই প্রোডাক্টটা নিয়ে আপনারা মার্কেটে কাজ করতে পারেন এবং যে কোনো দোকানে আপনি নিয়ে গেলে আপনি একটা ভালো একটা সেল পাবেন এবং আপনার এলাকায় বসেই আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। অর্থাৎ আপনার বাসার আশেপাশের মাত্র চল্লিশ থেকে পঞ্চাশটা দোকানে যদি আপনি রেগুলার এই first wash detergent powder delivery করেন, এতে করেই আপনি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, যেটা দিয়ে আপনি আপনার সংসার চালানোর মতো হয়ে যাবে। এই ফাস্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার আপনার পাঁচশো গ্রাম এবং দুইশো গ্রামে কোম্পানির এখন একটা ভালো অফার চলতেছে। এই অফারে আপনারা এই প্রোডাক্টটা কালেকশন করে আপনার এলাকায় কাজ শুরু করে দিতে পারেন এবং এই অফারে আপনার হচ্ছে হলো যারা যারা প্রোডাক্ট নেবেন তাদের ওই এলাকাতে বুকিং এজেন্ট হিসেবে আপনারা নিয়োগ হয়ে যাবেন এবং ওইখানে অন্য কাউকে আর এই প্রোডাক্টটা দেয়া হবে না। আপনাদের যার যার এলাকায় দেখা গেল এই ফাস্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের ডিলার রয়েছে, কিন্তু আজকে যে কোম্পানির অফারের কথা আমরা বলছি এটা হচ্ছে হলো জাতীয় পাইকারি মার্কেটের অফার। অর্থাৎ ডি কোম্পানি দুইভাবে আপনার প্রোডাক্ট সেল করে, একটা ডিলারের মাধ্যমে, একটা জাতীয় পাইকারি বিক্রেতার মাধ্যমে। যেমন ঢাকার চকবাজার একটা জাতীয় পাইকারি বিক্রেতার মূল কেন্দ্রবিন্দু, ওইখানে কিন্তু আপনার কোম্পানির অহরহ অফারে প্রোডাক্ট আপনার দোকানদারদেরকে দিয়ে থাকে। তো সেরকম এটা হচ্ছে হলো অনলাইন জাতীয় পাইকারি বিক্রেতার একটা অফার। এই অফারে আপনারা প্রোডাক্ট নিয়ে আপনার এলাকায় ডিলারের পাশাপাশি আপনিও সেল করতে পারবেন এবং প্রপার ডকুমেন্টেশন সহ আপনি সেল করতে পারবেন। আপনার বিক্রি করতে কোনো প্রকার কোনো আইনগত বাধা থাকবে না। তা আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি কোম্পানির অফার মূল্য, সেটা হচ্ছে হলো ফাস্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম, এটা আপনার ক্রয় মূল্য অর্থাৎ কেনা পড়বে পঞ্চান্ন টাকা করে, ক্রয় মূল্য পঞ্চান্ন টাকা করে কেনা পড়বে, যেটার বডি রেট আছে পঁচানব্বই টাকা। আপনি মার্কেটে এইটা পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর পর্যন্ত সেল করতে পারবেন। পার প্যাকেটে পনেরো, বিশ, পঁচিশ টাকার মতো আপনি প্রফিট করতে পারবেন। এরপরে হচ্ছে হলো ফাস্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার আপনার দুইশো গ্রাম। এই দুইশো গ্রাম ডিটারজেন্ট পাউডারটির আপনার বডি রেট আছে চল্লিশ টাকা, যেটা আপনি অফারে পাবেন মাত্র পঁচিশ টাকা করে। মার্কেটে আপনি তিরিশ এবং পঁয়ত্রিশ টাকা করে সেল করতে পারবেন। তো এই যে দুইশো গ্রাম এবং পাঁচশো গ্রামে কোম্পানি অফার দেওয়ার একটাই কারণ, বাংলাদেশের যে ফ্যামিলিগুলো তারা ম্যাক্সিমাম দুইশো গ্রাম এবং পাঁচশো গ্রামই ক্রয় করে। তো এটা যেহেতু বাংলাদেশের প্রথম শ্রেণীর আপনার ডিটারজেন্ট পাউডার, এইটা দিয়ে যদি আপনি মার্কেটিং করেন এবং আপনার এলাকায় সেল করেন তাহলে আপনি যথেষ্ট পরিমাণ সেল পাবেন এবং এক এক দোকান থেকেই আপনি হ্যান্ডসাম অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতে পারবেন।
এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি যখন যে কোনো দোকানে যাবেন, আপনার কিন্তু মানে বেশি কথা বলতে হবে না, মার্কেটিং করতে হবে না, কারণ এটার অলরেডি ব্র্যান্ড পরিচিতি রয়েছে। এই জন্য আপনাকে এটা পুশ সেলের কোনো অপশন নেই। আপনি গেলেই জাস্ট আপনাকে প্রাইস জিজ্ঞেস করবে যে আপনি কত করে দিতে পারবেন। যখন আপনি প্রাইসটা তাদেরকে দিবেন তখন কিন্তু তারা এটা কম্পেয়ার করে বুঝতে পারবে যে গতানুগতিক যে ডিলাররা যে রেটে প্রোডাক্ট দেয় তার থেকেও আপনি কম রেটে দিতে পারতেছেন। সুতরাং আপনার এটা বিক্রি করতে কোনো প্রকার কোনো ঝামেলা হবে না। আপনার এলাকায় যে সমস্ত মুদি দোকান রয়েছে, সুপার শপ রয়েছে, ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে, এইসব জায়গায় আপনি এগুলো মার্কেটিং করে খুব সুন্দরভাবে আপনি সেল করতে পারবেন। এবং জাতীয় পাইকারি বিক্রেতার আন্ডারে যদি আপনারা কোম্পানির অফারে প্রোডাক্ট নেন তাহলে এমন রেটে আপনি সারা বছরই পাবেন এবং শুধুমাত্র পণ্যের অর্ডার করে পণ্য আপনার কাছে রেখে দিলে দেখবেন দোকানদাররা আপনাকে ফোন করে করে অর্ডার করবে। এটা একেবারে পরীক্ষিত। তো এই প্রোডাক্টের ব্যাপারে আপনাদের যদি আর কোনো বিস্তারিত তথ্যের প্রয়োজন হয় আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আমাদের কাস্টমার কেয়ার অফিসার আপনাকে বিস্তারিত তথ্য দিয়ে দিবে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও লাইক দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।